চলে আসলাম গজনির দিঘি। এখানে একটা জিনিস, ওই যে লোক ওনারা আসলে ওই পাখির খাবার দিচ্ছে আর কি। এখানে বিভিন্ন ধরনের পাখি আসে, এই যে গাছ গাছপালায় পাখি বসে, এই জন্য ধান চাল এগুলো। এই যে ধান দেখা যায়, এই যে ধান, এগুলো ওনারা এই মাত্র দিছে। ধানগুলো ওই যে বেচতেছে ধানগুলা, ওই যে ওই যে লোক দুইজন ওই গাবলার ভিতরে ধান একজনের কাছে, চাল একজনের কাছে, এগুলো সব জায়গায় ইয়ে দিছে আর কি, ছিটেই দিছে। এই যে এটা হচ্ছে গজনির দিঘি, গজনির দিঘি এটা হলো অনেক বিশাল দিঘি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক। এই যে গজনির দিঘির উপরে পাড় থেকে পানি কত উপরে, কত উঁচু দেখেন। এই যে ওই যে যাইতেছে এখনো। এই যে আমি একে এই যে আমি একেবারে পানির কাছে, আর উপরে ওই যে আমার ছেলে এবং ওয়াইফ। তার মানে এখন বুঝতে পারছেন যে কতখানি উঁচু, প্রায় চল্লিশ পঞ্চাশ ফুটের কম হবে না, পঞ্চাশ ফুটের বেশি উঁচু হবে।